হোটেলটি ডালগেটের 1 আর 2 নম্বর গেটের মাঝে অবস্থিত। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পাশে যে হোটেল পরিমহল আছে তার পাশের গলিতেই। হোটেলটির নাম হলো সামাদ দরবার। যেহেতু আমাদের শ্রীনগর থেকে 249 কিলোমিটার জার্নি করে আজকে জম্মুতে ফেরার কথা, তাই আমরা আজকে সকাল সকাল লাঞ্চটা সেরে নেব এই সামাদ দরবার থেকে। আসুন ভেতরে যাওয়া যাক। যেহেতু সকাল সকালই চলে গিয়েছিলাম লাঞ্চ করতে, সেই মতন আমাদের ইচ্ছা ছিল আজকে চিকেন থালি বা মাটন থালি খাওয়ার, কিন্তু সেই সময় দুরকম মাংসের কোনোটি প্রস্তুত না হওয়ায় আমাদের পুনরায় মাছ আর ডিম থালিতে ফিরতে হয়েছিল। আমাদের ডিম থালির প্রাইস পড়েছিল 80 টাকা করে, যেখানে ছিল ডিমের ঝাল, দু রকমের তরকারি, ডাল আর আলু ভাজা।
কি বলবো বলুন, খাওয়ার সম্পর্কে আপনারা খেয়েছেন, আপনারা ভালো মন্দ সবই জানেন, আপনারা বলবেন টুরিস্টদের আমাদের পরিষেবা কিংবা যতটা সম্ভব আমরা দেখার চেষ্টা করি ভালো খাবার দাবার দেওয়ার জন্য।
ওই যে আপনার হোটেলের নাম, অ্যাড্রেসটা বলুন।
অ্যাড্রেস শ্রীনগর কাশ্মীর বোলভার রোড, ডালগেট 2 এবং 1-এর মাঝে নিয়ারেস্ট পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সংলগ্ন সামাদ দরবার সোনালী বেঙ্গলি ধাবা, যার যোগাযোগ নম্বর ফোন নম্বর 8491036618। আসবেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব পরিষেবা দেওয়ার জন্য, খাবার ভালো দেওয়ার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।